আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনার ঈশ্বরদীতে। আমরা এখন দাঁড়িয়ে আছি শাকিল ডেইরি ফার্মে। শাকিল ভাই ইন্জিনিয়ারিং পাশ করে তিনি চাকরি না করে তার বাড়ির মধ্যে একটি বড়সড় ডেইরি ফার্ম গড়ে তুলেছেন। তার এখানে প্রায় 40 থেকে 45টি গরু আছে, যেটা বকনা বাছুর এবং দুধের গাভী মিলিয়ে। তো আজকে সারাক্ষণ থাকবো শাকিল ভাইয়ের সাথে, শুনবো তার সফলতার গল্প। তিনি চাকরি না করে কিভাবে ডেইরি ফার্ম গড়ে তুললেন বা এখন তিনি কোন অবস্থায় আছেন, সার্বিক দিকগুলো তুলবো আপনাদের মাঝে। আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। তো দর্শক, আমরা এখন কথা বলবো একজন সফল খামারি, একজন তরুণ উদ্যোক্তা, যিনি পড়াশোনা করেন, ইন্জিনিয়ারিং পাশ করেছেন। ইন্জিনিয়ারিং পাশ করেও তিনি ডেইরি খামারে যুক্ত আছেন। তিনি কীভাবে তার খামার পরিচালনা করেন, তার সফলতার গল্প শুনবো এখন তার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই আপনার নামটা জানতে চাই আপনার কাছ থেকে।
আমার নাম শাকিল আহমেদ।
শাকিল আহমেদ।
হ্যাঁ
শাকিল, আপনি তো অনেক বড় সড়ো বাণিজ্যিক ভিত্তিতে ডেইরি খামার পরিচালনা করতেছেন। তো আপনি আমাকে বলছিলেন যে আপনি একজন ইন্জিনিয়ারিং পাশ করেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ইন্জিনিয়ারিং পাশ করে আপনার গরুর খামারে কিভাবে আসলেন?
বিষয়টা হলো ভাইয়া, আমার অনেক স্বপ্ন ছিল যে হচ্ছে একটা ডেইরি ফার্ম করব। আমার আব্বু ডেইরি ফার্মের সাথে যুক্ত ছিল। তারপর ইন্জিনিয়ারিং পাশ করলাম। আর আমাদের দেশে তো ভাই বুঝেন তো চাকরি বাকরির খুব সংকট, তাই ভাবলাম যে একটা ডেইরি ফার্ম করি, সেখানে আমি একটা যদি ভালো পজিশনে যাইতে পারি, আশেপাশে যারা থাকবে তাদেরকেও একটা ভালো চাকরির সুবিধা করতে পারবো, তারপরে হচ্ছে একটা কর্মসংস্থান হবে। এটাই হচ্ছে মেন বিষয় ছিল। তাই আস্তে আস্তে শুরু করলাম, বাবার থেকে কিছু ইন্সপিরেশন নিয়ে শুরু করলাম, করে আজকে আমার ডেইরি ফার্ম দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা, প্রথম কতগুলো গরু নিয়ে শুরু করেন?
হচ্ছেন প্রথম হচ্ছে আমাদের গরু ছিল কিছুটা, তারপরে আব্বু আমাকে খুশি হয়ে দুইটা গরু হচ্ছে দেয় যে কেমন পারো দেখি তুমি। তারপরে আস্তে আস্তে শুরু করতে করতে পথ চলা এখন 20টার মতো গরু আছে, গাভী গরু আছে, আর বকরা বাছুর এমন 20-30টার মতো বকরা বাছুর আছে।
এখন কতগুলো গরু আছে? আর বকনা বাছুর আছে কেমন? তাহলে তো অনেক গরু আছে, প্রায় 50টার মতো গরু আছে।
হ্যাঁ, 50-60টার মতো আমার ফার্মে গরু আছে।
তো কত বছর যাবত জড়িত এভাবে গরু পালনের সাথে
গরু পালনের সাথে জড়িত হচ্ছে আমি বাণিজ্যিক ভিত্তিতে 4-5 বছর ধরে আছি।
বাণিজ্যিক ভিত্তিতে? 4-5 বছর।
4 বছর।
আচ্ছা, আপনার এখানে কোন কোন জাতের গরু আছে?
আমাদের এখানে আছে হলিস্টিয়ান আছে, রানী শঙ্কর আছে, ফিজিয়ান আছে, জার্সি আছে, তারপর মুন্ডি আছে, সব ধরনের গরু আমার ফার্মে আছে, মুন্ডিও আছে।
তাহলে মোটামুটি সব ধরনের গরু আছে, মুন্ডিও আছে। আচ্ছা, তো ডেইরি খামার করতে গেলে আসলে কোন গরুটা বেশি ভালো মনে করেন দুধের জন্য?
ডেইরি ফার্ম করতে গেলে রানী শঙ্কর যেটা আছে, ফিজিয়াল যেটা আছে, সবচেয়ে দুধ ওটা ভালো হয়।
আচ্ছা,
আর হচ্ছে দুধে পরিমাণ মুন্ডি গরু সবচেয়ে দুধ ভালো হয়। ওটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় না, যদি পাওয়া যায় তাহলে তো খুবই ভালো। যদি ফার্মে 3-4টা মুন্ডি থাকে তাহলে দুধটা সুস্থ বেশি হয়ে যায়, ফার্মে খুব ভালো হয় ফার্ম করার জন্য।
মুন্ডি দুধ কত কত লিটার পর্যন্ত দেয় সর্বোচ্চ?
মুন্ডির দুধ 30-35 লিটার পর্যন্ত সর্বোচ্চ হয়, 30-35 লিটার।
30-35 লিটার। আপনার এখানে সর্বোচ্চ যে গরুটা দুধ দেয় এটা কোন জাতের?
সেটা হচ্ছে ফিজিয়াল জাত, ফিজিয়াল জাত, সেটা 25 থেকে 28 লিটার দুধ পাচ্ছি, 25 ফিজিয়াল।
ফ্রিজিয়ান জাত। কত লিটার দুধ পাচ্ছেন? 25 থেকে 28 লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা, তো এখন আপনার এখানে দুধের চাহিদাটা কেমন আছে?
আমাদের এখানে দুধের চাহিদাটা একটু কম আছে, আমাদের এখানে দুধের চাহিদাটা কম। আমাদের এখানে দুধের লিটার হচ্ছে 30 টাকা লিটার, দুধের তেমন হচ্ছে দাম পাচ্ছি না।
দাম পাচ্ছেন না এখন? আচ্ছা, তো এখন আপনার অবস্থাটা কেমন ডেইরি ফার্ম করে?
এখন আল্লাহর রহমতে ভালোই আছে, দুধের দামটাও একটু কম, কিন্তু সমস্যা আমাদের এখানে মিল ভিটা আছে, তাদের দিয়ে তাদের হচ্ছে দুধ বিক্রি করে ইনশাল্লাহ চলছে চলছে।
কোন রকম চলছে আর কি। আচ্ছা, তো এই ডেইরি ফার্ম করতে গেলে আপনার প্রথমত কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে সফল হতে হলে,
সফলতা করতে গেলে যে বিষয়গুলো মাথায় রাখা লাগবে, আমার মনে হয় যে হচ্ছে ডেইরি ফার্মে উন্নত জাতের আগে গাভী দেখতে হবে, যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, তারপরে ফার্মে নিতে হবে।
ক্রয় করতে হবে?
তাদের পর্যবেক্ষণের একটা বিষয় আছে, যেন ভালো হচ্ছে পর্যবেক্ষণটা হয়, তাদের দেখাশোনা ভালো হয়। তারপরে হচ্ছে গাভীর দুধ দোয়ানোর একটা বিষয় আছে, যে একটা ভালো দক্ষ লোক যেন হচ্ছে সেটা পর্যবেক্ষণ করে, সে পুরো গরুটা টেক কেয়ার করতে পারে, এটাই বুঝছেন ভাইয়া।
যারা নতুন খামার করতে তারা প্রথমত কতগুলো গরু দিয়ে খামার করতে পারে?
যারা নতুন খামার করতে যাচ্ছে তারা প্রথমে শুরু করতে পারে ফার্স্ট টাইমে 3-4টা বকনা বাছুর দিয়ে শুরু করতে পারে। তারপর আস্তে আস্তে হচ্ছে গরুগুলা বড় হলে, বিয়েন হলে ফার্মটা ডেভেলপ হবে, তারপর গরুর আবার বাছুর হলে আরো একটু বড় হবে।
ডেইরি ফার্ম করতে গেলে কিন্তু অনেক অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকে, রোগের যে বিষয়টা, আপনি কখনো কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন?
ক্ষতির সম্মুখীন হয়েছি। আমাদের হচ্ছে এখানে জেলা প্রশাসকের অনেক ভালো ভালো ডাক্তার আছে আমাদের ফার্ম, তিনি সপ্তাহে 2-3 বার এসেও আব্বুর সাথে, আমার আব্বুর সাথে যিনি এসেও কথাবার্তা বলে যায়, আমার সাথে কথাবার্তা বলে যায়, তিনি সুন্দর করে পরামর্শ দেয় আমাদের, সেভাবে আমরা কাজ করি ইনশাল্লাহ। ডাক্তার পরামর্শ মতো চললেই ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ডেইরি ফার্ম করতে গেলে কিন্তু প্রথমে যে সমস্যাটার সম্মুখীন হয়ে থাকে খামারিরা, তারা হচ্ছে আপনার খাবারের যে মেনুটা ওইটা কিন্তু ঠিকভাবে না দিতে পারলে কিন্তু আপনার দুধটা তেমন পায় না। ডেইরি খামার করতে গেলে আসলে কোন ধরনের খাবারগুলো নির্বাচন করবো আমরা এই গরুর জন্য?
ডেইরি ফার্ম করতে গেলে সাধারণত কোনগুলো দেওয়া যায়, যেটা হচ্ছে ধানের গুঁড়া, তারপরে হচ্ছে গমের ছাল, তারপরে হচ্ছে ইয়ে আছে খুদের ভাত দিতে পারেন, তারপরে হচ্ছে ইয়ে দিতে পারেন, খড় আছে খড় দিতে পারেন, এগুলা সাধারণত আর হচ্ছে কাঁচা ঘাসটা, তো কাঁচা ঘাস যদি পাওয়া যায় তাহলে তো খুব ভালো।
কাঁচা গাছটা
কাঁচা ঘাসটা দুধ অতিরিক্ত পরিমাণ বাড়ে, এই জন্য কাঁচা ঘাসটা ব্যবহার করা খুব জরুরি।
আচ্ছা, আপনি দৈনিক কত লিটার দুধ পাচ্ছেন এখান থেকে?
আমাদের এখানে দৈনিক 400 লিটার 300 লিটারের মতো দুধ আমি উৎপাদন করছি, 400 450 300 450-র মতো।
300 থেকে 450-র মতো। তাহলে দুধ পাচ্ছেন অনেক।
হ্যাঁ ইনশাল্লাহ অনেক।
আপনার এখানে কতজন লোক কাজ করে?
আমাদের এখানে হচ্ছে 4-5 জন আছে আমাদের ফার্মটা দেখাশোনা করে, 4-5 জন, 4-5 কর্মসংস্থান হয়েছে।
4-5 জন। তাহলে 4-5 জনের কর্মসংস্থানের একটা সুযোগ হয়েছে। আচ্ছা, তার ডেইরি ফার্ম নিয়ে আপনার পরিকল্পনা কি আছে?
ডেইরি ফার্ম নিয়ে আমার পরিকল্পনা হলো আমার ডেইরি ফার্মটা আরও একটু ডেভেলপ হবে, আমার কর্মসংস্থান হয়েছে, আশেপাশে যারা আছে তাদের বেকার আছে, বেকার যারা আমার ডেইরি ফার্মের কর্মসংস্থান তাদের জীবন যেন সুন্দরভাবে তারা হচ্ছে পরিচালনা করতে পারে, এটাই আমার স্বপ্ন ভাই।
চাকরি না করে আপনি ডেইরি ফার্ম করতেছেন, তো চাকরি থেকে ভালো আছেন না খারাপ আছেন?
ইনশাআল্লাহ চাকরি থেকে আমি অনেকটা ভালো আছি, কারণ চাকরি তো এখন বাংলাদেশের চাকরির তো কি অবস্থা তো বুঝেনি, চাকরি তেমনটা নাই। সো আমি একটা ডেইরি ফার্ম করছি, আমার একটা কর্মসংস্থান হয়েছে, আশেপাশে যারা আছে তারা আমাকে দেখে উদ্বুদ্ধ হবে, তাদেরও একটা কর্মসংস্থান হবে, তারাও একটা ইন্সপিরেশন পাবে আমার থেকে, বা হচ্ছে তারা নিজে করবে যে আমার ফার্মে হচ্ছে ইয়ে কর্মসংস্থান হইলো, এটাই বিষয়।
আচ্ছা, দর্শকরা যারা দেখতেছে অনেকে কিন্তু ছাত্র অবস্থায় আমাদের এই ভিডিওগুলো দেখে থাকে বা ছাত্র আছে, তারা কর্মসংস্থান হিসেবে ডেইরি ফার্মটা যদি বেছে নেয় তারা কতটুকু সফল হতে পারবে?
ইনশাল্লাহ যদি হচ্ছে পুরো কাজের মেনটাই হলো হচ্ছে পরিশ্রম, পরিশ্রম যদি করে ইনশাল্লাহ সফলতা আসবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি ভাই।
আচ্ছা, পরিশ্রম অবশ্যই করতে হবে। তো আমরা কিছু গারল দেখতে পাচ্ছি আপনার এখানে, গারল কতগুলো আছে আপনার এখানে?
গারল আছে আমাদের এখানে 8-10টার মধ্যে গারল আছে, শখের বসে, আমি শখের বসে রাখছি আমাদের ফার্মে, গারলটা শখের বসে রাখছে।
এটা কি শখের গারলটা শখের বসে রাখছে? আচ্ছা আচ্ছা, তো আপনি তো খুব ভালো অবস্থায় আছেন তাহলে এখন ডেইরি ফার্ম করে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে।
শাকিল ভাই, আসলে আরেকটা বিষয় যে আপনার কাছ থেকে যে গরুর বা বকনা বাছুরের দামটা, আসলে বকনা বাছুরের কেমন দাম আপনার এখানে? ফ্রিজিয়ান, জার্সি, হলস্টিয়ান যেগুলো আছে,
বকনা বাছুরের দাম 13-14 মাসের বাছুরের দাম আসবে হচ্ছে 65-70 এর মধ্যে ভাই, এর বেশি না। আর গাভীগুলার দাম আসবে যেগুলো হচ্ছে 15-16 লিটার দুধ আসছে, সেগুলো হচ্ছে 1 লাখ, 1 লাখ 80, 1 লাখ 60, 75 এমন হচ্ছে পার্সেন্টেজ অনুযায়ী, দুধ অনুযায়ী। যদি হচ্ছে কোলে একটা রানী শঙ্কর বকনা বাছুর থাকে একটু দামটা একটু বেশি হয় ভাই।
রানী শঙ্করের একটু দাম বেশি।
হ্যাঁ,
পার্সেন্টেজটা বলতে
পার্সেন্টেজ গরুর হচ্ছে ফ্রিজিয়ান গরুর পার্সেন্টেজ হয় হচ্ছে 80%, 90%, 100%। আমাদের বাংলাদেশে সাপোজ 100% হয় না, আমাদের আবহাওয়ার সাথে শুট করে না।
শোধ করেন।
সো আমাদের ফ্রিজিয়ানটা যেটা আছে সেটা হচ্ছে এই 98%, 97% এ থাকলে সবচেয়ে ভালো হয়।
বীজটা সংগ্রহ করেন কোথা থেকে?
বীজটা হচ্ছে আমাদের এখানে জেলা প্রশাসকের ডাক্তার আছে, ওখান থেকে ওনারা ব্রাক আছে, ওরা আমাদের এসে বীজটা দিয়ে যায়।
কত টাকা লাগে বীজটা সংগ্রহ করতে?
ওরা হচ্ছে 1200-1300 টাকা এমন নেয়।
এমন নেই, তারা কমপ্লিট করে দিয়ে যায়।
হ্যাঁ, তারা কমপ্লিট করে
বীজটা দেওয়ার পর কতদিন পরে একটা বাচ্চা দিবে?
বীজটা 9 মাস পর, যদি হচ্ছে বীজটা থেকে যায় তাহলে 9 মাস 10 মাস পর,
তো বীজটা যদি নষ্ট হয়ে যায় বা এটা গাব নিল না, তখন এটা বুঝবেন কিভাবে?
তখন আবার হিটে আসে। গরুকে দেখলে বোঝা যায় সাদা ইয়ে ভাঙে, দেখলে বোঝা যায় আবার হিটে আসছে, বীজটা ছিল না, তখন হচ্ছে আবার চেক করে বীজটা দিতে হয়।
তারপরে এখানে গাভী বা প্লাস সকল বকনা বাছুর বিক্রি করা হয়।
বকন বাছুর বিক্রয় করা হয়। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার একটাই কথা যে দর্শকেরা যাই করুন, আপনারা হচ্ছে পরিশ্রমের সাথে করুন, মনোযোগ দিয়ে করুন, ইনশাল্লাহ সফলতা আসবে।
আচ্ছা, দর্শকদের বিষয়ে বলার আছে আপনার? তো ধন্যবাদ শাকিল ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা চাই আপনার এই ডেইরি ফার্ম নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যান। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।